বাইরে ভাই, টিকটকে ধামাকা অফার দিছে ভাই। এখন থেকে আপনাকে টিকটক অ্যাপসটা, আপনার অ্যাকাউন্টটা অন্য অ্যাপসের মাধ্যমে করবেন, একবারে সহজভাবে দিয়ে দিছে, বুঝছেন ভাই? একেবারে সহজ, মানে মনিটাইজেশন পাওয়া পর্যন্ত রিল ভিডিও আপনি সব কিছু এখন টিকটক অ্যাপসের মধ্যে ছাড়তে পারবেন। টিকটক নতুন একটা অ্যাপস দিয়ে দিছে, ওই অ্যাপসের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট করতে পারবেন একবারে সহজভাবে। চলুন আপনাদেরকে সহজে দেখানোর জন্য সেই অ্যাপ্লিকেশনটি নিয়ে যাবো। আর অ্যাপ্লিকেশনটা কি আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে? আমি অ্যাপসটা দেখিয়ে দিব একবার সহজভাবে। টিকটক অ্যাপসটি খুঁজে নেবেন আপনার গ্যালারি থেকে, ঠিক আছে? আমি অ্যাপসটি খুঁজে নিলাম, অফিসিয়াল অ্যাপসটা খুঁজে নেবেন। এই যে অফিসিয়াল অ্যাপস আমি খুঁজে নিলাম, তার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম নিয়ে আসবে আপনার কাছে, ঠিক আছে? আপনি কি করবেন, আপনি আপনার ইয়ে যাবেন, ঠিক আছে? আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। এই আমি আমার প্রোফাইলে চলে আসলাম, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন জিনিস সেটিংটা দেখাবো সহজেই। তারপর আপনি কি করবেন, এই যে ধরেন আমার প্রোফাইল, মানে আমার টিকটক অ্যাকাউন্ট, আমার টিকটক অ্যাকাউন্ট দুইটা, কিন্তু একটার সামনে আমি আজ পর্যন্ত কোনো সময় সামনে যাই না, ওটা আড়াল থেকে ভিডিও করি, ওটা আপনাদেরকে দেখাবো, ওটাও দেখাবো, কিন্তু ভিডিওগুলো হয়তো দেখবেন না। এই হলো আমার টিকটক প্রোফাইল, ঠিক আছে? আমি যদি একটু চলে যাব থ্রি লাইনে চাপ দেবো। এই থ্রি লাইনে চাপ দেওয়ার পর আমি কি করবো, ওই যে এই পাশে চলে আসব, এই যে এই পাশে চলে আসব, এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে যদি এই যে দেখেন অপশনটা চলে আসছে। এখন আপনি চাইলে এই অ্যাপসের মাধ্যমে, টিকটক এই অ্যাপসের ভিতরে আপনি চাইলে এখন সব কিছু করতে পারবেন। কোনো মনিটাইজেশন, টাকা, মানে পলিসি ইস্যু যা আছে সব কিছু কমপ্লিট করতে পারবেন এই অ্যাকাউন্টের ভিতরে। যেরকম আমরা পেজ ফেসবুক যেরকম চালাই অন্য আর একটা অ্যাপস দিয়ে, ফেসবুক মনিটাইজেশন যেরকম একটা অ্যাপস আছে ওটা দিয়ে আমরা কন্ট্রোল করি, আপনি চাইলে এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা নতুন দিয়ে দিছে টিকটক, একবার সহজভাবে। আমি এটার আপনি ডাউনলোড অপশনে যদি চাপ দেন, দেখাই যদি একটু আপনাদেরকে, ভিডিওটা হয়তো লম্বা হয়ে যেতেছে, আপনারা একটু পাশে থাকবেন। এই ডাউনলোডে চাপ দিলে এটা আপনার গ্যালারিতে, প্লে স্টোরে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনি ডাউনলোড দিয়ে দিবেন। ডাউনলোড দেওয়ার পর আমি এখান থেকে আবার ব্যাক চলে যাই, একবারে ব্যাকে চলে যাব, আমি ওই অ্যাপসে চলে যাব। টিকটক অ্যাপসে যাওয়ার পর আমি অ্যাপসটা খুঁজে নিব। আমার গ্যালারি অ্যাপসটা আগে ডাউনলোড করে রাখছিলাম। অ্যাপসটার নাম হলো টিকটক মনিটাইজেশন অ্যাপস। এটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এই যে দেখাইতেছি আপনাদেরকে সহজে, এই যে দেখেন ভাই, আশ্চর্য ঘটনা, আর কি চান, টিকটক আর কি করে দিবে আপনাদেরকে। এই দেখেন রিল ভিডিও স্টার কামাইতে পারবেন, এখান থেকে আপনার ছবি পোস্ট করতে পারবেন, এখান থেকে আপনি যে কোনো লেখা পোস্ট করে পাঠাইতে পারবেন, এখান থেকে আপনি সরাসরি ভিডিও করতে পারবেন, ক্যামেরা আছে, ঠিক আছে? এই হলো চারটা অপশন চলে গেল, ঠিক আছে? আর আপনি চাইলে এখান থেকে আপনাদের নর্মাল ভিডিওগুলো আছে, এই যে আপলোডও করে দিয়ে আপলোড করতে পারবেন। এই যে দেখেন, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা আমার হলো যে অ্যাকাউন্টের কথা বলেছিলাম, এই অ্যাকাউন্টটা আমি কিছুক্ষণ আগে এই ভিডিওটা আপলোড করেছিলাম। এই যে মনিটাইজেশন, রিল ভিডিও, আপনার এঙ্গেজমেন্টগুলো দেখাবে এই জায়গায়। এই জায়গায় আরেকটা অপশন আছে, এটাও দেখতে পারবেন। আপনার চাইলে সহজেই দেখতে পারবেন একবারে। এর সাথে আর কি চান? এখন টিকটকে অনেক সুযোগ সুবিধা করে দিছে, তাই না? আর কি সহজ চান? এখন যদি ছোট ইউজার যারা আছে, এখনো যদি সাপোর্ট করতে না পারেন, তাহলে আর কি করব ভাই? ভিডিওটা হয়তো একটু লম্বা হবে, ঠিক আছে, আপনাদেরকে আগেই বলছি। আবার অ্যাপসে চলে গেলাম। এই যে দেখেন, আমার অ্যাপ চলে আসছে। এই যে আমার এই যে অ্যাকাউন্টটা দেখাইছিলাম, সেই অ্যাকাউন্টটা এই যে দেখেন, মানে আর কি বলবো, এই যে মনিটাইজেশন যদি চাপ দিলে কি লম্বা হয়েছে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ একটা জিনিস বোঝাইতে গেলে তো অনেকটা সময় দরকার, সেই জন্য একটু লম্বা হয়ে গেছে। এই যে দেখেন, আমার কোনো ডলার ইনকাম হয় নাই, মানে এই নিচ থেকে দেখলাম যে চাপ দিয়ে এই যে আইকনের মধ্যে চাপ দিলাম, এই আইকনে চাপ দিলে আপনি সহজেই দেখতে পারবেন এই আপনার ডলার হয়েছে কিনা বা টাকা জমা হয়েছে কিনা, এই বিষয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সুস্থ।